Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Abdullah TV লিখে সাতানব্বই সাতানব্বই দিলেন চলে আসবে, এবং ফেসবুক পেজ আছে আবদুল্লাহ সাতানব্বই সাতানব্বই দিলে চলে আসবে। ঢাকা নবাবগঞ্জ খুব বাজারের কাছে একটা জমি বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, রাস্তার সাথে। রাস্তার একটা বলার পরে এখান থেকে রাস্তা হইব, দেখতেছেন এই যে এখান দিয়ে একটা রাস্তা হইব, এই যে আলটা আছে না আইলটা, এই আইলটা দিয়ে একটা রাস্তা হইব। এখান থেকে রাস্তা, আর ওই যে গাছগুলো দেখতেছেন ওখান দিয়ে একটা রাস্তা, এটা জমির মাঝখান দিয়ে একটা রাস্তা আইছে, বুঝছেন, একবার বাড়ি গ্রামে ওঠার জন্য। আর এটা হয়েছিল একবার মেইন রাস্তা ওঠার জন্য। এই যে রাস্তাটা, এখান থেকে একটা রাস্তা উঠবে। এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিজেও নিব কিছু। একবারে নব্বই শতাংশ জমিন আছে, কেউ যদি দশ শতাংশ বিশ শতাংশ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। খুব দ্রুত ইমার্জেন্সি আর কি বিক্রি করা হবে জমিনটা, একসাথে বিক্রি করবো। যদি নাও হন ভাঙা ভাঙ্গা তো ভাঙা ভাঙ্গা নেওয়া যাইব আর কি। জমিনটা জমিনটা অনেক স্কোয়ার জমিন, যে একটা প্লট পরে জমিনটা, এই জমিনটা একটি মালিকের ছিল, সামনে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছে, মানে পিসের জমিনটা রয়ে গেছে। আমি সেটা পিসের যা নিব, এখান থেকে একটা রাস্তা বার হইব। আর এই যে দেখতেছেন ঘাসগুলো, এই জমিনটা অনেক স্কোয়ার জমিন, অনেক বড়, নব্বই শতাংশ জমি। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন খুব দ্রুত। আমার ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো, জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো। এই যে এখান থেকে রাস্তা বাইর হইব, এই নম্বরে যোগাযোগ করে। যে ঘাসালা জমিনটা রয়েছে এই পুরোটা অনেক বড় ক্ষেত, স্কোয়ার অনেক বড় জমিনটা, এই ঘাসালা ক্ষেতটা বিক্রি করা হবে, কোনো দামাদামি নেই, একদম মালিকের সাথে দামাদামি করেই আর কি এটা কমানো হয়েছে। এখন যদি আপনি এসে আবার একদম বলেন আর একজন এসে একদম বলবো এরকম না, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড দাম, কোনো কম। যে নিতে চান পছন্দ, কাগজপত্র সব ঠিক আছে, আপডেট কাগজপত্র চেক করা হয়েছে, কয়েকজনে নিয়েছিল, কয়েকজন নিয়ে চেক করছে, আর সামনে দিয়ে আরেকজনে নিয়ে নিচ্ছে। আরও নব্বই শতাংশ জমিন আছে। এই যে একবার স্কোয়ার।
হ্যাঁ, অথবা জনগণ হাতে মারা লাইছি, তুই আবার
এখন বর্ষাকালে পানি ওঠে তো বেশি ওঠে না, এই আগে গ্রামের পাশে আশেপাশে গ্রাম আছে, কারেন্টের খাম্বা আছে, সব আছে।
যা করছ। ভাই, এইটা হারাইলে কাম হবো না, এটা
এই যে রাস্তার, এই যে এই রাস্তাটা ওই ওই গ্রামটা একটা রাস্তা হয়েছে, অর্ধেক মাটি ফালানোর পরে আর এদিকে আসে নাই, বাড়ি টাড়ি নাই দেখা।
প্রতিদান দিতে হবে। লেখাপড়া যাই করছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জ্ঞান আছে। হ্যাঁ ভাই, তোকে বাগবাড়িতে কিছু বোকা পোলা পান আছে,
এই জমিটা নিতে পারেন, একবারে ভালো একটা জমিন, অনেক বড় স্কোয়ার জমিন, নব্বই শতাংশ জমিন।
নিজের হাববারা বাপ মনে করে।
আমি নিবো হলে পনেরো শতাংশ নিবো।
একমাত্র ভাই আমি দর্শকদের দাম আর কি, আমি নামই কই দেই। হ্যাঁ,
এই যে কি সুন্দর রাস্তা, এখান থেকে ওই পর্যন্ত গাছগুলো পর্যন্ত একটা রাস্তা হয়েছে সরকারিভাবে, ওই গাছগুলো পর্যন্ত একটা রাস্তা হয়েছে, গাছগুলো দেখতেছে ওই গাছগুলো পর্যন্ত একটা রাস্তা হয়েছে, আর এদিকে আসে নাই।